এখন বন্ধুদের সাথে নিয়ে যাচ্ছি এক হারামির হাত পা ভাঙতে। ওর এত সাহস হয় কি করে আমার সিনিয়র ক্রাশকে প্রপোজ করে? কিছু দূর আসতে দেখি ওই কুত্তাটা ওর বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে। আমাদের আসতে দেখেই দৌড়ে পালাতে যাবে, তখনই আরিয়ান গিয়ে ওর শার্টের কলার টেনে ধরল। আমি যেই হাতে থাকা লাঠি দিয়ে ওর পায়ে বাড়ি মারতে যাব, তখনই কেউ এসে আমার গালে খুব জোরে থাপ্পড় মারল। সাথে সাথে আমার হাতে থাকা লাঠিটা ছিটকে পড়তেই তাকে দেখি আমার সিনিয়র ক্রাশ জান্নাত।
ওই কুত্তা, তোর সাহস হয় কি করে রাস্তায় এভাবে গুন্ডামি করার?
খুব গায়ে লাগছে না? আমারও তখন খুব লেগেছিল যখন ও তোমাকে প্রপোজ করেছিল।
করবে আরো প্রপোজ করবে, তাতে তোর কি?
মারব, একশো বার মারব, তাতে তোমার কি? আমি কথাটা অনেকটা জোরেই বললাম। সাথে সাথে আবারও আমার গালে ঠাস করে দুইটা চড় মেরে দিল। আগেরবার চড় খেয়ে কোনো কষ্ট না হলেও এবার আমার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। আপু, তুমি এই ছেলের জন্য আমাকে মারলে?
হ্যাঁ মারলাম, ও আমার বয়ফ্রেন্ড। আবারও যদি দেখি তুই ওকে মারতে গেছিস তো সেদিনই মামাকে বলে তোর অবস্থা খারাপ করে দিব।
আপু এই বলে রাগে গজগজ করতে করতে সেখান থেকে চলে গেল। আমি আর দাঁড়িয়ে না থেকে রাস্তার মাঝে বসে পড়লাম। তাহলে সেও ওকে পছন্দ করে? আমার ভালোবাসার সামান্যতম ভ্যালুও নেই তার কাছে। আজ যেন বুকের বাম পাশটাই খুব বেশি কষ্ট হচ্ছে। বন্ধুরা আমাকে মাটি থেকে উঠিয়ে আড্ডাখানায় এনে বসালো। আমি মোহাম্মদ তানভীর ইসলাম। আমাদের বাসা থেকে কলেজ অনেকটা দূরে হওয়ায় আব্বু আমাকে ফুপুর বাড়িতে পাঠিয়ে দেন। আব্বু ব্যবসার কাজে অধিকাংশ সময়ই ঢাকায় থাকেন, আর জান্নাত হচ্ছে আমার আট মাসের সিনিয়র ফুপাতো বোন। আমার তাকে খুব ভালো লাগে, কিন্তু সে আমাকে পছন্দ করে না। তার নাকি জুনিয়র ছেলে ভালো লাগে না। মাত্র আট মাসের সিনিয়র হলে কি তাদের মধ্যে ভালোবাসা হতে পারে না? আজ জেনে খুব কষ্ট হচ্ছে সেও ওই ছেলেটাকে ভালোবাসে। আমার খুব ইচ্ছে ছিল তাকে আমার বউ বানাবো, খুব ভালোবাসবো তাকে। এতদিন আমি তাকে ভালোবাসি বললেও এতটা রেগে যায়নি, কিন্তু আজ একটা ছেলের জন্য আমাকে সবার সামনে তিনটা থাপ্পড় মারলো। আমি এসব ভাবছিলাম, তখনই আরিয়ান বলল,
তানভীর, কি ভাবছিস? মন খারাপ করিস না। আপু তো ছেলেটার সাথে রিলেশন করে, আর তুই তো এসব পছন্দ করিস না। তাহলে ভুলে যা না জান্নাত আপুকে। কত মেয়ে তো তোর উপর ক্রাশ খেয়ে বসে আছে, ওদের মধ্যে দেখে শুনে ভালো মেয়েকে বিয়ে করে ফেল। দেখবি আপু তখন বুঝবে সে কি করেছে।
চুপ কর তুই, আমি তাকে অনেক ভালোবাসি, মুখের কথায় কি ভুলে যাওয়া যায়? আর আমি কোনো মেয়ের সাথেই রিলেশনে যাচ্ছি না। আমি এখান থেকে ঢাকায় চলে যাব, প্রয়োজন হলে হোস্টেলে থেকে পড়ব, বাট আপুর সামনে থাকতে চাই না। আমি তাদের প্রেমলীলা কোনোভাবেই সহ্য করতে পারবো না।
কি বলছিস? আর দুই মাস পর তো আমাদের ইন্টার পরীক্ষা।
হুম, পরীক্ষার পরে চলে যাব।
দোস্ত, তুই চলে গেলে আমাদের আড্ডাখানার প্রাণই চলে যাবে। প্লিজ ভাই, যাস না আমাদের ছেড়ে।
আচ্ছা, আমি ভেবে দেখব, এখন আমার একটু ভালো লাগছে না। এই বলে সেখান থেকে চলে আসলাম। বাড়িতে এসে দেখি আপু নেই, নিশ্চয়ই বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেছে। যাক, তাতে আমার কি, আমি কখনোই রিলেশন করা মেয়ে পছন্দ করি না। যদি কাউকে পছন্দ হয় বিয়ে করে নেব ইনশাল্লাহ। সে তো এখন অন্য কারো গার্লফ্রেন্ড, তাই তার কথা ভেবে সময় নষ্ট করে লাভ নেই। এই ভেবে রুমে এসে কপালে হাত রেখে বসে আছি। ছোট থেকে যাকে নিজের বউ বানানোর স্বপ্ন দেখতাম, আজ সেই স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে গেছে। রাতে খাওয়ার সময় ফুপু ডেকে গেল, বললাম পরে খাবো। কিছুক্ষণ পর সবার খাওয়া শেষ হতেই আমি গিয়ে খেয়ে আসলাম। আপুর সামনে আর যেতে ইচ্ছে করছে না। তাকে যত দেখি ততই তার মায়ায় পড়ে যায়। এভাবে চললে আমি নিশ্চিত কোনো উল্টাপাল্টা কিছু ঘটিয়ে ফেলব। নিজেকে স্বাভাবিক করে অনেক কষ্টে ঘুমিয়ে গেলাম। পরের দিন সকালে আপুর ডাকে ঘুম ভাঙল। আমি তার দিকে না তাকিয়েই ওয়াশরুমে চলে গেলাম। আমার এমন আচরণে সে অনেকটাই অবাক হয়েছে, কারণ অন্যদিন হলে আমি তার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকি, তারপর আপুর সাথে দুষ্টুমি করি, কিন্তু আজ তার কিছুই হলো না। ওয়াশরুম থেকে বেরিয়ে দেখি আপু এখনও সেখানেই দাঁড়িয়ে আছে। আমি তার দিকে না তাকিয়ে মাথা নিচু করে নিচে এসে ডাইনিংয়ে বসলাম। আমি বসতেই আপু আমার পেছন পেছন এসে আমার পাশে চেয়ারে বসলো। আমি কোনো দিকে না তাকিয়েই খাবার খেয়ে রুমে এসে কলেজের জন্য রেডি হলাম। নিচে এসে দেখি আপু আমার জন্য গাড়িতে অপেক্ষা করছে। আমি সেদিকে না গিয়ে বাইকটা বের করতে আপু বলল,
ওই তানভীর, তুই বাইক বের করছিস কেন? গাড়িতে আয়।
সরি আপু, আমার অন্য কারো জিএফের সাথে কোথাও যাওয়ার মুড নেই।
তানভীর, এবার কিন্তু খুব বাড়াবাড়ি করছিস। কাল যে এতগুলো থাপ্পড় খেলি ভুলে গেছিস?
না, ভুলিনি, আর কোনোদিন ভুলতেও চাই না। যে আমার ভালোবাসা বোঝার সামান্য চেষ্টা পর্যন্ত করে না, তার সাথে কোনো কথা বলারও প্রয়োজন মনে করছি না। আপু কিছু বলতে যাবে তার আগেই বাইক স্টার্ট করে বেরিয়ে আসলাম। কলেজ গেটে আসতেই ওই ছেলেটার মুখোমুখি হলাম। ওর নাম জিসান। আমাদের এক ইয়ারের সিনিয়র আপুর সাথেই সেম ক্লাসে পড়ে।
কিরে পিচ্চি, খুব আমাকে মারতে এসেছিলি না? সাবধানে থাকিস, তোকে আমি দেখে নিব।
ওই শোন, তোর মতো আবালের সাথে কথা বলার মুড আমার একদম নেই। শুধু একটাই আফসোস, আপু আমার ভালোবাসাটা না বুঝে তোর মতো একটা শয়তানকে ভালোবেসেছে। এই বলে কলেজের পার্কিংয়ে গিয়ে বাইকটা পার্ক করে বন্ধুদের কাছে এসে আড্ডা দিচ্ছি।
বাহ দোস্ত, তোর মনের বল দেখছি খুবই বেশি। কাল ছ্যাঁকা খেয়ে আজকে কেমন আমাদের সাথে আড্ডা দিচ্ছিস।
আরিয়ান! আমার রেগে যাওয়া দেখে আরিয়ান আর কিছু বলল না। এমন সময় তাকে দেখি আপুর গাড়ি কলেজে ঢুকছে। আপুকে দেখলে আমার বুকের ভেতর কষ্টের আগুন যেন দাউ দাউ করে জ্বলে ওঠে। আপু গাড়িটা পার্ক করেই আমার দিকে আসছিল। আমি সেটা বুঝতে পেরে দ্রুত কলেজে চলে আসলাম। অনেক কষ্টে সবগুলো ক্লাস করলাম। আজ টিফিনেও ক্লাসের বাইরে যাইনি, গেলেই জান্নাত আপুর সামনে পড়তে হবে। ক্লাসে বারবার শুধু তার কথাই মনে আসছে। ছুটি হতেই যখনই বাইকের কাছে আসতে যাব, কে যেন পেছন থেকে আমার মাথায় আঘাত করলো। ফিরে তাকাতেই আবারও একজন আমার পায়ে খুব জোরে বাড়ি মারে, সাথে সাথে মাটিতে পড়ে যায়। তখনই কারো চিৎকার কানে ভেসে আসলো। সেটা আর কেউ নয়, জান্নাত আপু। আমাকে জিসান আর ওর বন্ধুরা মিলে ইচ্ছে মতো মারছে। আপু দৌড়ে প্রায় আমার কাছে চলে আসছে। সে সময় আমি জ্ঞান হারাই। জ্ঞান ফিরলে তাকিয়ে দেখি আপু আমার হাত ধরে বসে বসে নিঃশব্দে কাঁদছে। তার এমন অবস্থা দেখে আমার খুব খারাপ লাগছে। কিন্তু তখনই মনে পড়ল জিসান আমাকে মেরেছে, সে তো আপুর বয়ফ্রেন্ড। সাথে সাথেই হাতটা ছাড়িয়ে নিলাম আর অনেক ব্যথাও পেলাম, কারণ আমার হাতে ব্যান্ডেজ।
এই, এমন করিস না, হাতে ব্যথা পাবি।
সেটা আপনার না ভাবলেও চলবে, আপনি যান, আপনার বিএফ অপেক্ষা করছে।
শাওন।
কি হলো, গায়ে লাগছে? ওকে যান, বলবো না, বাট প্লিজ আপনি আমাকে স্পর্শ করবেন না। অন্যের গার্লফ্রেন্ড আমার শরীরে স্পর্শ করুক আমি চাই না। আমার কথায় আপু খুব রেগে গিয়ে কিছু বলতে যাবে, এমন সময় আরিয়ান ভেতরে আসলো আর আপু বাইরে চলে গেল।
কিরে হারামি, এখন কেমন লাগছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই।
তানভীর, তুই ভাবিকে ভুল বুঝছিস, ওনার সাথে জিশানের কোনো সম্পর্ক নেই, আমি গ্যারান্টি।
শোন, আমি এসব বিষয়ে কথা বলার মুডে নেই। আমার কিভাবে কি হয়েছে সেটা বল।
জিশানরা যখন তোকে মারছিল, আপু তখন তোকে বাঁচাতে সেখানে যায়। আমরা সে সময় ক্লাস থেকে বের হচ্ছিলাম। আপু পৌঁছানোর আগে তুই জ্ঞান হারালে আমরাও ওদের উপর পাল্টা আক্রমণ করি। জিশানকে খুব ভালো করে পালিশ করেছি। এখনও ঢাকা হাসপাতালে চিকিৎসাধীন আছে। আমরা তোকে হাসপাতালে নিয়ে আসার সময় আপুকে অনেক কথা শোনাই, তখন আপু তোর জন্য কাঁদছিল। আপু বলল জিশানের সাথে উনি কোনো রিলেশন করেননি, জিশান তাকে প্রপোজ করায় আমরা তাকে মারতে যাই, তাই আপু রেগে গিয়ে এসব বলেছে। তারপর থেকে নাকি তুই ভাবিকে অ্যাভয়েড করছিস।
আরিয়ানের কথা শুনে বুঝলাম আমি এতদিন শুধু শুধু আপুকে হারানোর ভয় পাচ্ছিলাম। আপু হয়তো আমাকে মনে মনে পছন্দ করে, কিন্তু জুনিয়র বলে প্রকাশ করতে লজ্জা পায়। সেও তো আমাকে বুঝিয়ে বলতে পারত, কিন্তু সেটা না করে আমার বন্ধু আর ওই শয়তানটার সামনে এতগুলো থাপ্পড়। থাপ্পড়ের কথা মনে হতেই আবারও আপুর ওপর আমার মনে অভিমান জমা হলো।
আরিয়ান চলে গেলে আব্বু আম্মু দৌড়ে কেবিনের ভেতরে প্রবেশ করলেন। আম্মু তো সেই কখন থেকে কাঁদছে। ডক্টর বলায় কিছুটা স্বাভাবিক হয়েছে। আব্বু খুব রেগে আছেন। আরিয়ানকে সাথে নিয়ে থানায় জিসানের নামে কেস করে আসলেন। আমি না করলেও শুনলেন না। পরের দিন আমাকে বাসায় নেওয়া হলে আপু আমার অনেক কেয়ার নিচ্ছে, কিন্তু আমি তার সাথে তেমন একটা কথা বলি না। সে সবসময় আমার আশেপাশেই থাকে। তার চোখে মুখে আমার জন্য ভালোবাসা ফুটে উঠেছে। আমিও সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, তাকে এত সহজে ছাড়ছি না।
ওই কুত্তা, তুই আমার সাথে কথা বলিস না কেন?
অন্য কারো।
ওই একদম চুপ। তোর ওই অন্যের গার্লফ্রেন্ড শুনতে শুনতে আমার কান পচে যাচ্ছে। শোন, আমার কোনো বয়ফ্রেন্ড নেই, সো প্লিজ আর এমন করিস না। তোর সাথে কথা না বললে আমার দিন কাটতে চায় না।
তাহলে আমি কি করব?
তুই আমাকে ভালোবাসবি ব্যাস।
কি? আমি আপনাকে ভালোবাসবো? কিন্তু আপনি তো আমার সিনিয়র।
সিনিয়র জুনিয়র বুঝি না, আমি তোকে ভালোবাসি।
শুনুন আপু, আমার কিন্তু এসব একটু ভালো লাগে না। প্লিজ আপনি যান।
যাব না আমি, বললাম তো আমি তোকে ভালোবাসি।
আমি তার প্রশ্নের উত্তরে আর কিছুই বললাম না। সে একাই বকবক করে রুম থেকে বেরিয়ে গেল। আমি কিছুক্ষণ ঘুমানোর চেষ্টা করলাম। রাতে খাওয়ার সময় আমি খেতে পারবো জেনেও সে আমাকে জোর করে নিজের হাতে খাইয়ে দিল। এই মুহূর্তে আমার মনে খুব ভালো লাগা কাজ করছে। তার মুখের দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছি। সে মুচকি হেসে আমার মুখের দিকে তাকিয়ে বলল,
ওই, আমি তো তোর সিনিয়র, তাহলে এভাবে তাকিয়ে আছিস কেন?
কই না, এমনি দেখছিলাম অন্যের গার্লফ্রেন্ড কেন আমাকে এত আদর করে খাওয়াচ্ছে, খুব কেয়ারও নিচ্ছে। আপু আমার কথায় খুব রেগে আমার দিকে এগিয়ে আসছে। আজ আপুকে দেখলেই আমার খুব ভয় লাগছে, কারণ এর আগে তার মুখে এত রাগ দেখিনি। আপু আমার খুব কাছে এসে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিল। তারপর আমার গলায় আলতো করে চেপে ধরে বলল,
ওই কুত্তা, বারবার অন্যের গার্লফ্রেন্ড অন্যের গার্লফ্রেন্ড করলে তোকে একদম মেরে ফেলবো। ওই দিন তোকে রাস্তায় মারামারি করতে দেখে রাগের মাথায় বলেছিলাম জিশান আমার বয়ফ্রেন্ড। সত্যি তো ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ, তো আমি কি করব?
তুই আমার বয়ফ্রেন্ড না না জামাই হবি।
পারবো না,
কেন পারবি না?
কারণ তুমি আমার আট মাসের সিনিয়র। বন্ধুরা আমাকে খেপিয়ে বলবে বড় আপুকে বিয়ে করেছিস। আপু আমার কথা শুনে যে আমাকে মারতে যাবে, হঠাৎ করেই থেমে গিয়ে বলল,
এই, আমাকে একদম রাগাবি না। তুই এখন অসুস্থ বলে ছেড়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমাকে বড় আপু বা আপু বলে ডাকবি না।
আপু।
তানভীর, এবার কিন্তু সত্যিই মার খাবি।
ওকে সরি, আপু না মানে অন্যের গার্লফ্রেন্ড।
আপু অন্যের গার্লফ্রেন্ড বলতেই সে চোখের পলকে আমার ঠোঁট জোড়া তার দখলে নিয়ে নিল। তার এমন বিহেভ দেখে আয়াম তো অবাক। কিছুক্ষণ পর ঠোঁট ছেড়ে লজ্জা পেয়ে আমার বুকে মাথা রাখল। তারপর আবারও রেগে আমার মুখের সামনে মুখ নিয়ে বলল,
এবার বুঝলি আমি কার গার্লফ্রেন্ড?
হুম, বুঝে গেছি।
Good boy. এই, তুই আমাকে প্রপোজ কর।
পারবো না, অলরেডি অনেকবার করেছি, বাট তুমি অ্যাকসেপ্ট করনি।
তুই বারবার প্রপোজ করলে আমার খুব ভালো লাগে, তাই অ্যাকসেপ্ট করিনি। প্লিজ এবার আমি অ্যাকসেপ্ট করে নিব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু গোলাপ?
কেন, তুই জানিস না এতদিন আমার অনুমতি ছাড়াই আমার বাগানের গোলাপগুলো চুরি করে আমাকেই প্রপোজ করতি, মনে নেই?
হ্যাঁ আছে তো, কিন্তু এত রাতে বাগানের ফুল ছেঁড়া কি ঠিক হবে?
আচ্ছা শোন, আমার কাছে তোর দেওয়া সবগুলো গোলাপই আছে, সেখান থেকে প্রপোজ কর।
হুম। তারপর আপু তার রুম থেকে কিছু গোলাপ এনে আমাকে দিল। সেগুলো হাতে নিয়ে তার সামনে হাঁটু গেড়ে বসলাম। প্রপোজ করা শেষ হতে আপু আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। প্রথম জড়িয়ে ধরার অনুভূতি আমরা দুজনেই খুব ভালোভাবে অনুভব করছি। অনেক রাত হয়েছে, তাই আপু আমাকে ছেড়ে দিয়ে নিজের রুমে চলে গেল। দুই দিন পর আপু আর আমি একসাথে কলেজ গেট দিয়ে ঢুকছি দেখেই অনেকে আমাদের দিকে অবাক চোখে তাকাচ্ছে, কারণ আপু আমার হাত ধরে হাঁটছে। আমরা দুজন গিয়ে ক্যাম্পাসের একপাশে বসলাম। বন্ধুরা সব দল বেঁধে এসে আমাদের কংগ্রেস জানাচ্ছে। আরিয়ান আমাকে এক সাইডে টেনে নিয়ে বলল,
কিরে শালা, আপুকে এত সহজে মেনে নিলি?
ওই আপু কি বল ভাবি, আর যেহেতু আপুর জিসানের সাথে কোনো সম্পর্ক নেই, তাছাড়াও আপু আমাকে শুরু থেকেই পছন্দ করে, তাই মেনে নিয়েছি। আমিও যে তাকে অনেক বেশি ভালোবাসি।
হ্যাঁ, কিন্তু তুই বুঝলি কিভাবে আপু তোকে পছন্দ করতো?
আচ্ছা দেখ, আমি আপুকে অনেকবার প্রপোজ করেছি, তবুও আপু আমাকে থাপ্পড় মারেনি বা বাসার কাউকে এই বিষয়ে বলে দেয়নি। আমি যেই গোলাপ ফুল দিয়ে তাকে প্রপোজ করতাম সেগুলো আপু খুব যত্ন করে রেখে দিয়েছে। এতেই বোঝা যায় সেও আমাকে পছন্দ করে। আর তাছাড়াও কাল আপু আমাকে বলেছে সে আমাকে ভালোবাসে।
বাহ, তোর love story তো জোস। দোস্ত, ট্রিট দে।
টিফিনের সময় সবাইকে নিয়ে ক্যান্টিনে আসিস, ট্রিট দিব। এখন যাই, না হলে সে আবার রাগ করবে।
Okay done, best of luck bro.
Thanks bro, আল্লাহ হাফেজ। আরিয়ানের সাথে কথা বলে আপুর দিকে তাকিয়ে দেখি সে একা একা বসে বোর ফিল করছে, তাই আর দাঁড়িয়ে না থেকে তার পাশে গিয়ে বসলাম। বিকেলে বাসায় ফিরে জানতে পারলাম আমাদের বিয়ের কাজ চলছে। তখন আমি আপুকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপু, ফুপা তো একবার তোমাকে প্রপোজ করতে দেখে ফেলেন, তারপর আমাকে বলেছিলেন উনি আমাদের সম্পর্ক কখনোই মেনে নেবেন না, তাহলে এখন এসব কিভাবে হচ্ছে?
এই, তোকে বলেছি না আপু বলে ডাকবি না?
সরি, মনে ছিল না।
আমি আজ সকালেই আম্মুকে বলেছিলাম আমার তোকে ভালো লাগে। তারপর আম্মু আপুকে অনেক বুঝিয়ে এই বিয়েতে রাজি করিয়েছে।
কিন্তু তুমি আজ বললে আর আজই সব কাজ স্টার্ট করে দিল।
হ্যাঁ, আমিও সেটাই ভাবছিলাম, বাট সমস্যা নেই, আমি খুব তাড়াতাড়ি তোর বউ হতে পারবো।
আচ্ছা, তুমি কি আমাকে বিয়ের পরও তুই করেই বলবে?
আমার সোনা বাবুটা, কষ্ট পাও আমি তুই করে বললে? আচ্ছা ঠিক আছে, এখন থেকে তুমি করে বলবো।
Love you.
Love you too.
আমরা দুজন কথা বলছি, তখনই ফুপু এসে বলল,
তানভীর বাবা, বিয়ের কাজের জন্য তেমন তো কেউ নেই, তুই একটু তোর বন্ধুদের আসতে বলবি? তোরা মিলেমিশে করলে সহজেই সব কিছু হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ফুপু, তুমি এটা বলো, ফুপা আমাদের কিভাবে মেনে নিলেন?
জান্নাত আমাকে তোদের ভালোবাসার কথা বললে আমি ভাইয়াকে বলি। ভাইয়া রাজি হতেই জান্নাতের আব্বুও রাজি হয়ে যান। উনি ভেবেছিলেন তোর আব্বু এ বিয়েতে রাজি হবেন না, তাই তোকে জান্নাতের থেকে দূরে থাকতে বলেছিলেন। আমিও চাইতাম তোদের বিয়ে দিতে, কিন্তু জান্নাত তোর বড় হওয়ায় বলতে পারিনি।
ফুপু এই বলে চলে গেল। আমি আরিয়ানকে কল দিয়ে সবাইকে সাথে নিয়ে আসতে বললাম। আমার বন্ধুরা মোট পাঁচজন, ওরা চলে আসলে আমিও ওদের সাথে হাত লাগিয়ে প্রায় সব কাজ গুছিয়ে নিলাম। পরের দিন বিকেলে আমাদের বিয়ে পড়ানো হয়েছে। এখন আমি আরিয়ানদের নিয়ে ছাদে বসে আড্ডা দিচ্ছি। কিছুক্ষণ পর বাসরঘরের সামনে এসে দাঁড়ালাম। এখন আপু আমার বউ, ভাবতে কেমন যেন আনন্দ লাগছে। বাসরঘরে ঢুকেই মুখ ফসকে আপুকে বললাম নামাজ পড়তে। আমার মুখে আপু ডাক শুনে সে তেলেবাগুনে জ্বলে উঠল। তবুও সে নিজের রাগ কন্ট্রোল করে একসাথে দুই রাকাত নফল নামাজ আদায় করলাম। তারপর আপু না মানে জান্নাত গিয়ে বিছানায় বসলে আস্তে করে তার ঘোমটাটা সরালাম। উফ, তাকে দেখতে পুরাই জোশ লাগছে, আর নিজেকে আটকে রাখা যাচ্ছে না। তাই সব চিন্তা ঝেড়ে ফেলে দিয়ে তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। আপু, আজ না তোমাকে খুব বেশি সুন্দর লাগছে।
এই, তুমি আবারও আপু বলছো?
সরি, সেই ছোট থেকেই ডেকেছি, তাই না চাইতেও বলে ফেলছি।
হুম।
এই বলে আপু আমার বুক থেকে মাথা উঠিয়ে আমার কোলে এসে বসল। তারপর ধীরে ধীরে চার ঠোঁট এক করে দিল। দোয়া করে এভাবেই পূর্ণতা পাক প্রতিটি সত্যিকারের ভালোবাসাগুলো। তবে হ্যাঁ, যদিও গল্পটি ইসলামিক নয়, কিন্তু সবার কাছে অনুরোধ, কেউ হারাম রিলেশনে জড়াবেন না। আল্লাহ সবাইকে হারাম সম্পর্ক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।
গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।